একটা মানুষের পরিপূর্ণ জীবন শুধু রাজনীতি না, শুধু সংস্কৃতি না, শুধু শিক্ষা না, শুধু ক্রীড়া না, সবকিছু মিলায় একটা পরিপূর্ণ মানুষ যে তৈরি হতে পারে এবং সেটি যে বিকশিত মানুষ, সে তার দেশের জন্য, মানুষের জন্য ভাবতে পারে, সে যদি সুস্থ সবল থাকে। সুস্থ সবল মানে ক্রীড়া, সুস্থ সবল মানেই প্রতিযোগিতার মুখোমুখি হওয়া, নিজের মনন গঠন, তাহলে না দেশ গঠন হবে। আজকে নানা ঝঞ্ঝা বিক্ষিপ্তর পরেও এই যে আয়োজন, আমি দুলুভাইকে কৃষক সমাবেশে পেয়েছি এই মাটি, আরো অনেক, আমি বাউল সমাবেশ, সাংস্কৃতিক সমাবেশ, জামাই বধূর সমাবেশ, কোন জায়গায় তিনি মানুষকে একীভূত করেন। আজকে যখন উদ্বোধন করলেন আমাদের মহাসচিব কয়দিন আগে, তখন আমি প্রত্যাশা করছিলাম হয়তো আমাদের দুলুভাই ডাকবে, মানে এখানে আসার একটা আগ্রহ আগে থেকেই ছিল। আগ্রহটা দুলুভাই শুধু যে জেলাবাসীর জন্য সীমাবদ্ধ রেখেছে তা না, এটা যারা খোঁজ রাখে সারা বাংলাদেশেই তার ক্রিয়াকর্মের দিকে নজর রাখে। আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি। বেশি কথা বলবো না, কারণ খেলা আমার উপভোগ করবো। আপনি ভালো থাকবেন, আপনার মধ্য দিয়ে আপনার জেলার মানুষরা ভালো থাকুক, সুস্থ থাকুক, সুন্দর থাকুক। ধন্যবাদ।
এরকম একটা মনোরম দৃশ্য প্রতি লোভ সবারই থাকে, আমারও লোভ আছে, তাই আমি এসেছি। আবার সারা রাত রাতে আবার সিরাজগঞ্জ ফেরত যাব। আমি শুধু বক্তব্য শেষ করার আগে আজকে যে দুই টিম আছে রংপুর এবং সৈয়দপুর, তাদের শুভকামনা করি, দর্শকদের শুভকামনা করি, আর মনে করি বাংলাদেশের রাজনীতিতে আপনারা একটা দৃষ্টান্ত হয়ে থাকবেন, জনদিন বাংলাদেশ থাকবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ।
আপনারা জানি না বিপ্লবের ইতিহাস দেখেছেন কিনা, আমাদের সমসাময়িককালে কয়েকটি বিপ্লব আমরা দেখেছি। একটা দেখেছি শ্রীলঙ্কায়, একটা দেখেছি ইরাকে, একটা দেখেছি আমরা মিশরে। এই জন্য গণঅভ্যুত্থানের পরে যেখানে পুলিশ থাকে না, কেউ থাকে না, সেখানে খুব বিশৃঙ্খলা হওয়াটা স্বাভাবিক। এবং এটাকে বলে যে রেভলিউশনারি তেল, বিপ্লব হয়ে যে বিপ্লবের লেজ থাকে, সেই লেজগুলো যারা পতিত হয়, যে রেজিম পতিত হয়, তারা এই শয়তানি করার চেষ্টা করবে। আমরা bnp এটার বিরুদ্ধে আছি, থাকবো, লড়াই করবো, গণতন্ত্র ফেরত নিয়ে আসবো।